শীতকাল মানেই একটু বেশি ঘোরাঘুরি, বেশি আনন্দ, বেশি মজা। আর শীতকালটা আসলে বেড়াতে এত ভালো লাগে, চারদিকে একটা উৎসব উৎসব ভাব থাকে। সো আমরাও দেরি না করে চলে গেলাম সব বোন বাচ্চারা মিলে ঘুরতে। তো আমরা কোর্ট সাইডে গিয়েছিলাম, ঢুকিয়ে দেখলাম এখানে পিঠার আয়োজন। তো শীতকাল ম্যাক্সিমাম জায়গায় পিঠার আয়োজন থাকে, ভালো লাগে। কিন্তু এখানে পিঠার দামটা একটু বেশি হওয়াতে আমরা পিঠাটা নেইনি। আমাদের আসলে মূলত কোনো তেমন প্ল্যান নেই। আজকে ভাবলাম যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব, আড্ডা দিব, গল্প করব, একটা সুন্দর সময় কাটাবো সবাই মিলে। সো চারদিকে এত সুন্দর কালারফুল করে সাজানো ছিল যে দেখেই মনটা ভরে গেল। তো আমরা এখানে হাঁটাহাঁটি করলাম, প্রচণ্ড ঠান্ডা বাতাস। আমি শীতকাল খুব পছন্দ করি, সো আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি খুব মজা করছিলাম, চারিদিকে ঘুরে ঘুরে ছবি তুললাম। ঠান্ডার কারণে কিনা জানি না, বেশ খালি খালি ফাঁকা ছিল, এত ফাঁকা থাকে না, মানুষজন খুব একটা ছিল না, আবার একদম খালি বলবো না, মোটামুটি ছিল। সো আমরা সবাই ঘুরে ঘুরে ছবি তুললাম, চারিদিকে খুব সুন্দর লাইটিং ছিল। তো এখানে একটা উইন্টার ফেস্টিভ্যাল হচ্ছিল, তো উইন্টার ফেস্টিভ্যালের জন্য আর ক্রিসমাস সব মিলিয়ে আর কি খুব সুন্দর করে সাজানো ছিল court side, Chef's Table court সাইডটা। আসলে ঢাকা শহরে তেমন একটা কোথাও ঘুরে বেড়ানোর জায়গা নাই, তো আমাদের দেখা যায় যে একটু দূরে যেতে ইচ্ছে করলে হয় তিনশো ফিট অথবা Chef's Table court court সাইডে আমরা চলে যাই। যাই হোক, আমরা এখানে বায়োস্কোপের একটা সুন্দর ব্যবস্থা আছে, সবসময় থাকে ওইটা। বায়োস্কোপটা আমার দেখা হয়নি কখনো, কিন্তু আগে যখন ছোটোবেলায় গ্রামে ঘুরতে যেতাম তখন দেখতাম আর কি। এখানে প্রচুর অনেক মানে বিড়াল আছে। তো বিড়াল আমি বেসিক্যালি খুব একটা অ্যানিমাল লাভার না, বাট বিড়ালটা খুব কিউট। যাক, আরও হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম, দেখলাম। এভাবে করে খাবার আসলে আমরা অর্ডার দিয়ে তারপরে ঘোরাঘুরি করছিলাম, যেহেতু খাবারটা আসতেও একটু সময় লাগবে। তো এখানে যেহেতু মেলা হচ্ছে, সো মেলার জন্য কিছু স্টল ছিল। তো স্টলগুলো তেমন জমজমাট নাই, মনে হয় শেষ পর্যায়ে, মেলা মনে হয় শেষ পর্যায়ে। তো তারপরে আমরা বেশ কিছু স্টল দেখলাম, যেখানে কাপড়ের কিছু দোকান ছিল, অর্নামেন্টস, সুন্দর সুন্দর শো পিস ছিল। তো আমরা টুকটাক একটু অর্নামেন্টস কিনলাম, ঘুরলাম। তারপর এখানে তারপরে দেখলাম যে সবচেয়ে মজার এই যে এই জিনিসটা বানানো, হাওয়াই মিঠাই বলতাম আমরা ছোটোবেলায়, আমার খুব ভালো লাগে। তো আমার কাছে জিনিসটা খুবই ছোটোবেলা থেকে ইন্টারেস্টিং লাগতো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ এটা দেখলাম, এখানে হাওয়াই মিঠাই বানাচ্ছিল খুব মজা করে। তারপর ভাবলাম যে আমরা আমরাও কিনি, তা আমরাও কিনলাম, দুটো কিনলাম এখান থেকে কিনে আর একটু ঘোরাঘুরি করলাম, যেহেতু আমাদের খাবারটা তখনও রেডি হয়নি। সো কিছুক্ষণ হাঁটাহাঁটি করে লাইটিং দেখলাম, ঘুরলাম।
এই যে কত সুন্দর করে লাইটিং করা আছে, খুব সুন্দর লাগছিল, মানে মানে একদমই পুরোটাই একটা উৎসব এনভায়রনমেন্ট, তো বেশ ভালো লাগছিল। এই অ্যাকচুয়ালি কোর্ট সাইডে সবসময় একটা সুন্দর করে ডেকোরেশন করাই থাকে লাইট দিয়ে। আর যেহেতু শীতকাল, আবার একটা মেলার মতো হচ্ছে, সো এই কারণে আরও একটু বেশি সুন্দর করে সাজানো ছিল। এই যে মানুষজন একদমই হালকা পাতলা, খুব কম কম মানুষ, তো মানে ভালোই লাগছিল। বেশি ভিড় ভালো লাগে না আমার কাছে আসলে, এই কারণে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছিল। তো আমরা অনেকগুলো স্টল, কোর্ট সাইডে তো আসলে অনেকগুলো খাবারের দোকান, আমরা সব কিছু মিলিয়ে খাবার, এই যে আমাদের খাবারও চলে এসেছে। তো আমরা একটা কাবাব প্ল্যাটার নিয়েছিলাম বড়, যেখানে নান কাবাব মিলে মোটামুটি আমাদের সবার হয়ে গিয়েছিল। অনেক অনেক রকম কাবাব ছিল, নান ছিল। পরে আমরা ঠিক করলাম যে খাবার শেষে যে সন্ধ্যা হয়ে গেল, আমরা চা খাই, সবাই উৎসবে গিয়ে বসলাম, তারপরে চায়ের অর্ডার দিয়ে মজা করছিলাম, গল্প হাসাহাসি, তো খুব সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। আল্লাহর দরবারে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই যে চা চলে এসেছে, গরম গরম চা, ঠান্ডার মধ্যে চা খেতে খুবই ভালো লাগছিল। সবাই মিলে খুব সুন্দর সময় কাটালাম। এই মুহূর্তগুলোকে উপভোগ করা, সবার সঙ্গে সুন্দর সময় কাটানো, এটাই তো জীবন, এর চেয়ে আর বেশি কী চাওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে হাজার হাজার শুক্রিয়া জীবনের প্রত্যেকটি মুহূর্তের জন্য।